হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা হতে যাচ্ছে অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ এই ভিডিওতে আমি ডিভিশন ম্যাচ খেলবো, তাও আবার 11 জন মুসলিম প্লেয়ার দিয়ে। মানে বুঝতে পারতেছেন যে 11 জন মুসলিম প্লেয়ার দিয়ে একটা ডিভিশন ম্যাচ খেলা কতটা কঠিন। তো আজকে আমি সেই চ্যালেঞ্জটাই করতে যাচ্ছি, যেটা হচ্ছে আমার 11 জন মুসলিম প্লেয়ার দিয়ে ডিভিশন ম্যাচ খেলা। আর এই প্লেয়ারগুলোর রেটিং কিন্তু অনেক কম, তার মধ্যে আবার স্ট্রেসও তেমন ভালো না। আর এই প্লেয়ারগুলো দিয়ে কি আমি আজকে ডিভিশন ম্যাচ জিততে পারবো কিনা সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদের। তো ভিডিওটা শুরু করার আগে সবার কাছে একটা অনুরোধ, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আর বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমেই আমি এখানে দুইজন ডিফেন্ডার সিলেক্ট করছি যারা কিনা মুসলিম। একজন হচ্ছে রুদিগার, আরেকজন হচ্ছে ইব্রাহিম, ফ্রান্সের ইব্রাহিম কোনাতে, আর হচ্ছে রুদিগার। এরপরে আমি এলবিতে ইউজ করব হচ্ছে হাকিমিকে। আপনারা সবাই জানেন মরক্কোর এই প্লেয়ারটা হাকিমি, সে কিন্তু মুসলিম। আর তার ডিফেন্সিভ ওয়ারনেস এতটাও ভালো না, তার স্পিড সবচেয়ে বেশি। এরপরে আমি আরবিতে ইউজ করব ওয়ালকারকে। ওয়ালকারকে হয়তো আপনারা অনেকেই চিনেন বা অনেকেই চিনেন না, এটা হচ্ছে ইংল্যান্ডের প্লেয়ার, ডিফেন্সে খেলে, সে কিন্তু মুসলিম। আর আপনাদের যাদের সন্দেহ আছে এই প্লেয়ারটা খ্রিস্টান বা অন্য ধর্মের, তারা অবশ্যই গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন যে এ মুসলিম কিনা। তবে আমার জানা মতে ওয়ালকার কিন্তু মুসলিম। তো আমার ডিফেন্স লাইন সেট আপ করা শেষ, চারজন মুসলিম প্লেয়ার দিয়ে আমি ডিফেন্স লাইন সেট আপ করে ফেললাম। এখন আসি আমাদের জিকে নিয়ে। তো এখানে আমি গোলকিপার রাখতেছি ইয়াসিন বুনুকে। আপনারা সবাই জানেন যে ইয়াসিন বুনু কিন্তু মুসলিম প্লেয়ার। মরক্কোর এই প্লেয়ারটা আল হিলাল ক্লাবে খেলে আর সে কিন্তু মুসলিম, তাই আমি এই প্লেয়ারটাকে জিকেতে সিলেক্ট করলাম। আর তার জিকে স্টেটসগুলো যদি আমরা দেখি তেমনও খারাপ না, মোটামুটি ভালোই। তো আমার গোলকিপার এবং ডিফেন্স লাইনের সেট আপ করা শেষ। এখন হচ্ছে আমাদের ডিএমএফ, ডিফেন্সিভ মিডফিল্ডার। আর এখানে আমি ডিফেন্সিভ মিডফিল্ডার রাখতেছি আমাদের বাংলাদেশের গর্ব হামজা চৌধুরীকে। আপনারা সবাই জানেন যে সে ইংল্যান্ডের ক্লাবে খেলে, তার নাম হচ্ছে হামজা চৌধুরী, যে কিনা আমাদের বাংলাদেশের গর্ব। আর তার অ্যাগ্রেশন হচ্ছে 96 থেকে 99। তো এখানে আমি হামজা চৌধুরীকে আমার ডিএমএফ এ সিলেক্ট করে দিতেছি। এরপরে আমার দুইটা এএমএফ লাগবে। তো এএমএফ গুলা আমি সিলেক্ট করলাম মরক্কো রিজন থেকে, ওইখানে সব মুসলিম প্লেয়ার থাকে, তাই আমি মরক্কো থেকে এই প্লেয়ারগুলোকে সিলেক্ট করলাম। আর এর নাম হচ্ছে বিলাল আল খান্নাউস। তো এখানে তার প্লেইং স্টাইল হচ্ছে ক্রিয়েটিভ প্লেমেকার, এগুলো আমি আগে থেকে বাছাই করে রাখছি। আর তার স্টেটসগুলো দেখি তেমন খারাপও না, আবার তেমন ভালোও না। তো আমি একজন একে সিলেক্ট করলাম। এরপরে আরো একটা এএমএফ রাখছি আমি, তার নাম হচ্ছে সেলিম, এবং তাকেও কিন্তু আমি মরক্কো রিজন থেকে সিলেক্ট করছি। আর এখানে তার প্লেইং স্টাইল হচ্ছে হোল প্লেয়ার, আর তার স্টেটসও তেমন ভালো না, তো আমি দ্বিতীয়তে তাকে সিলেক্ট করলাম। এখন দরকার হচ্ছে আমার একজন সেকেন্ডারি স্ট্রাইকার এবং দুজন সেন্টার ফরওয়ার্ড, মানে দুইজন সিএফ এবং একজন এসএস আমার প্রয়োজন। আমি এসএস এ খেলাবো হচ্ছে মোহাম্মদ সালাহকে। আমার কাছে মুসলিম প্লেয়ারের ভিতরে যদি 100 রেটিং এর কোনো প্লেয়ার থাকে তাহলে সেটা হচ্ছে মোহাম্মদ সালাহ। আর মোহাম্মদ সালাহকে না চেনার মতন কিছুই নেই, তাকে সবাই চিনে। তাকে আমি এখানে এসএস এ খেলাইতেছি। এখন লাগবে আমার দুইটা সিএফ, তার মধ্যে একটা হচ্ছে আয়ুব আল কাবি। তো আমি যদি তার প্লেইং স্টাইলটা দেখি, তার প্লেইং স্টাইল হচ্ছে গোল পোচার। আর তার স্টেটসগুলো যদি দেখি এগুলা অনেকটাই লো, মানে তেমনটা ভালো না। মানে আমি বুঝতেছি না যে এই সিএফগুলা দিয়ে আমি কিভাবে গোল করব, তারপরেও দেখি। তো এখন আমার 2 নাম্বার সিএফটা হচ্ছে আব্দুল্লাহ আল হামদান। সে হচ্ছে আল হিলালে খেলে এবং সে সৌদি আরবের প্লেয়ার। আর এখানে তার প্লেইং স্টাইল হচ্ছে গোল পোচার, আর তার স্টেটসগুলাও সেম, তেমনটাও ভালো না, মানে কেমনে গোল করব আমার সেটাই মাথা ধরতেছে না। তো এখানে কিন্তু আমার শুধু সিএফগুলাই লো, মানে সিএফ ছাড়া তেমন আর কোনো প্লেয়ার লো না। তো এখন আমি ম্যাচ স্টার্ট দিলাম, আর এখানে ডিভিশন 2-র প্লেয়ার, মানে যার সাথে পড়ছে সেই ডিভিশন 2-তে উঠছিল। আর এখানে যদি আমি অপোনেন্টের স্কাউটটা দেখি, মোটামুটি ভালোই, 3153 কালেকটিভ স্ট্রেংথ তার, কারণ প্লেয়ারের রেটিং অনেক বেশি, তার কাছে অনেক ভালো ভালো প্লেয়ার আছে। তো আমি এখানে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনে সেটিংটা কইরা নিই। এখানে আমি LB RB দুইটাই ডিফেন্সিভ করে দিছি, কারণ আর তার একজন সিএফকে আমি টাইট মার্কিং করছি, কারণ এখানে তার স্কাউটটা অনেকটাই ভালো, সহজে পারা যাবে না। তারপরেও দেখি, যেহেতু আজকে দেখি মুসলিম প্লেয়ারদের পাওয়ার।
واحد من أشهر الملاعب في العالم، إنه جيوزيبي مياتزا. إذا فاتتك البداية فلا تقلق، لأن المباراة في لحظاتها.
এ কি ভাই, নেটে ডিস্টার্ব দিতেছে আমার। আরে বাল, মেসেজ আসছে এই জন্য, মানে নেটে ডিস্টার্ব দিতেছে অনেক। আহ কি কাঁপা কাঁপতেছে।
يحاول تمريرها من بين المدافعين. عبد الله الحمدان وصلت.
আরে ভাই নিয়ে নিছে। আচ্ছা ভাই, ইজি গোল, ইজি গোল পাইছি ওর একটা ভুলের কারণে। ইয়েস গোল, ওর একটা ভুলের কারণেই ও গোলটা খাইছে, কারণ ও বলটা ক্লিয়ার না কইরা ও পাওয়ারফুল শুট দিতে চাইতেছে।
هل
তো এখন দেখি, আরে ভাই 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 ভাই, ওফ, অল্পের জন্য গোল খাইয়ে যাইতাম, অনেক ভালো ডিফেন্স করতেছে।
بينية جميلة، محمد صلاح لواحد خطيرة.
তো এখানে আমি বলতে না বলতেই আমি আরও একটা গোল পাইছি, মানে এটা হচ্ছে ভাই মুসলিম প্লেয়ারদের পাওয়ার,
بتسجيله لهذا الهدف يصل رصيده إلى 10 أهداف.
power of the Muslim, এটা মুসলিম প্লেয়ারদের পাওয়ার, ঠিক আছে। এখানে বলতে না বলতেই আমি দুইটা গোল পেয়ে গেছি, তাও আবার হাফ টাইমের আগে।
عبد الله الحمدان، يا عيني شوف كيف يتعامل مع الكرة بقدمه. محمد صلاح، وايت يشتت الكرة بعيدا، دفاع غير عادي، ممنوع العبور اليوم. محمد صلاح،
There will be 1 minute added time.
يا سلام،
ভাই না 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 না, আচ্ছা আচ্ছা সমস্যা নাই ভাই, অফসাইড অফসাইড, ইয়েস। ও একটা গোল দিছে কষ্ট কইরা, তাও অফসাইড হয়েছে, এটাই খুশি হয়েছি আমি। এখানে হামজা চৌধুরী, দেখি ভাই, ওফ সেরা ক্লিয়ার, এটা ইজি গোল হবে। আরে ভাই কি ডিফেন্স করতেছে ভাই।
إبعاد الكرة، تدخل رائع، كان عليه أن يواجه الخطر قبل أن تشكل.
ভাই ফার্স্ট খেলতে খেলতে মনে হইতেছে অনেক ভালোই ফার্স্ট খেলতেছি। ইজি গোল। আরে ভাই কি GK এটা,
صاب.
এটা কি সেভটা দিল ভাই, ইজি গোল আসিল। আচ্ছা দেখি, আয় ভাই easy goal, goal goal, easy goal. আরে ভাই এটা কেমনে কি, শালা কি ডিফেন্স করতেছে এটা, অ্যাটাকিং তো ভালোই করতেছি। এটাও ইজি গোল হবে, হ্যাঁ এটা ইজি, ইজি গোল ভাই, গোল, এটা গোল, কোনো মিস্টেক নাই। তো অবশেষে ১১ জন মুসলিম প্লেয়ার দিয়ে আমি ম্যাচটা জিতে গেলাম, তাও 3-0। এটা ভাবা যায় ভাই, এটা হচ্ছে মুসলিম প্লেয়ারদের পাওয়ার। তো যাই হোক, ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন না, এই ভিডিওটা সবাই ফানি মোডে নেবেন। তো আজকের জন্য এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।